কিন্তু এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা হচ্ছে, আপনারা যেসব সংস্কারগুলো করছেন সেই সংস্কারের মধ্যে সর্বপ্রথম গুরুত্ব দেওয়া উচিত শিক্ষা ব্যবস্থার উপরে, এবং শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মান উন্নয়নের জন্য যেভাবে কাজ করতে হবে সেভাবে শিক্ষকরাও যাতে মাথা উঁচু করে সমাজে সম্মান এবং মর্যাদার সঙ্গে এগিয়ে যেতে পারে, জীবনযাপন করতে পারে, সেই বিষয়েও বর্তমান সরকারের পদক্ষেপ নেওয়া উচিত। ঠিক সেইভাবে আপনারা লক্ষ্য করে দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে দলীয় ট্যাগ লাগিয়ে বাংলাদেশের শিক্ষক সমাজকে পদে পদে অপদস্থ করা হয়েছিল। যতগুলো কারণে আওয়ামী লীগের উপরে মানুষ ক্ষুব্ধ ছিল, তার অন্যতম কারণ ছিল এই দেশের জাতির মেরুদণ্ড শিক্ষক সমাজকে পদে পদে অপদস্থ করা, অপমানিত করা তার মধ্যে অন্যতম। আপনি যদি মনে করে দেখেন, শিক্ষকদেরকে কান ধরে উঠবস করানো হয়েছে আওয়ামী লীগের আমলে, আওয়ামী ক্যাডারদের প্ররোচনায়। শিক্ষকদেরকে পানিতে ডুবিয়ে মারানো হয়েছে, কোনো কোনো শিক্ষককে হত্যা করা হয়েছে, কোনো কোনো শিক্ষককে বাড়ি থেকে ধরে এনে বঞ্চিত, লাঞ্ছিত করা হয়েছে, বঞ্চিত করা হয়েছে। সকল মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভের কারণেই কিন্তু এই জুলাই আগস্টের সর্বশেষ গণ অভ্যুত্থান। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার যেভাবে নেমে এসেছিল রাজপথে, সারা বাংলাদেশের শিক্ষক সমাজও কিন্তু এই ছাত্রদের সঙ্গে অভিভাবকের মতো, ছায়ার মতো সকলেই কিন্তু রাজপথে নেমে এসেছিল। আজকের বাংলাদেশে একটি ভিন্ন সরকার প্রতিষ্ঠিত। আজকের বাংলাদেশে একটি নির্দলীয় সরকার রাষ্ট্র পরিচালনা করছে। আমরা চাই, এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব তিনিও বলেছেন, এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। কারণ এই সরকারের পিছনে 17.5 বছরের এই দেশের মানুষের রক্ত, শ্রম, ঘাম, জীবন, পঙ্গুত্ব, চোখ হানি, হাতের অঙ্গহানি, বিভিন্নভাবে কিন্তু এই জিনিসগুলো আমাদের সঙ্গে জড়িত। কিন্তু এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা হচ্ছে, আপনারা যেসব সংস্কারগুলো করছেন সেই সংস্কারের মধ্যে সর্বপ্রথম গুরুত্ব দেওয়া উচিত শিক্ষা ব্যবস্থার উপরে, এবং শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মান উন্নয়নের জন্য যেভাবে কাজ করতে হবে সেভাবে শিক্ষকরাও যাতে মাথা উঁচু করে সমাজে সম্মান এবং মর্যাদার সঙ্গে এগিয়ে যেতে পারে, জীবনযাপন করতে পারে, সেই বিষয়েও বর্তমান সরকারের পদক্ষেপ নেওয়া উচিত।
কিন্তু খুব দুঃখজনক হলো সত্য, কোনো কোনো বিষয়ে এখনও দেখা যাচ্ছে সরকারের ভিতরে ঘাপটি মেরে থাকা দীর্ঘদিনের আওয়ামী যে পোষা সন্ত্রাসী বাহিনী যেভাবে ঘাপটি মেরে আছে, সেই প্রশাসনের ঘাপটি মেরে থাকা, লুকিয়ে থাকা আওয়ামী দোসরদেরকে এখনো পর্যন্ত কিন্তু সরকার চিহ্নিত করতে পারছে না। যার কারণে রন্ধ্রে রন্ধ্রে লুকিয়ে থাকা আওয়ামী দোসররা এখনো কিন্তু এই সরকারকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে এই সরকারকে ব্যর্থ করে দিতে চাচ্ছে। আমাদের বক্তব্য হচ্ছে, যেহেতু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকার প্রতিষ্ঠিত, সেই কারণে আমরা চাই এই সরকার প্রতিষ্ঠিত থাকুক। এই সরকারের মধ্যে কোনো রকমের আওয়ামী দোসররা যাতে সরকারকে ব্যর্থ করতে না পারে, কিন্তু সরকারেরও উচিত সতর্কতার সঙ্গে দেশ চালানো, যাতে করে এই দীর্ঘ 17.5 বছর যারা বৈষম্যের শিকার হয়েছে তারা যাতে মূল্যায়িত হয় পদে পদে, এবং আগামী দিনে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে যত দ্রুত সম্ভব জনগণের প্রতিনিধিত্বকারী একটি সরকার যাতে ক্ষমতা আসতে পারে সেই পথ সুগম করা প্রয়োজন। সেই জন্য শিক্ষক সমাজ হচ্ছে সবচেয়ে বড় মাধ্যম, গণমাধ্যমের চাইতেও শক্তিশালী হচ্ছে শিক্ষক সমাজ। সেই শিক্ষক সমাজ আপনার জাতির মেরুদণ্ড, আমাদের সন্তানদের অভিভাবক, আমাদের সন্তানরা আপনাদের দ্বারা ভবিষ্যতে আপনাদের কারণে শিক্ষিত হবে, নতুন দেশ গঠনে এগিয়ে যেতে পারবে। সেই কারণে আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে। আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, তিনি সবসময় ছাত্র শিক্ষকদের কথা বিভিন্ন বক্তব্য বিবৃতিতে বলেছেন। আমরাও আশা করি যদি আগামী দিনের নির্বাচনে, বিশেষ করে আগামী নির্বাচনে আপনারা যারা শিক্ষক সমাজ রয়েছেন তাদেরকেও মানুষের ইচ্ছা অনুযায়ী একটি গণতান্ত্রিক সরকার যদি ক্ষমতা আসে, সেই ক্ষমতা আসার জন্য আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আপনাদেরকে পালন করতে হবে। কষ্ট আপনারা অনেক করেছেন। আগামী একটি গণতান্ত্রিক সরকার নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত আপনাদের কাছে এই কষ্ট আরও প্রত্যাশা করব। আপনাদের সকলকে ধন্যবাদ, দূর দূরান্ত থেকে এসছেন। আপনাদের ভবিষ্যৎ সর্বাঙ্গীন সফলতা কামনা করি। আমাদের আজকের যিনি প্রধান অতিথি, যিনি শিক্ষকদের জন্য বিরোধী দলে থাকা অবস্থায়ও শিক্ষকদের মান উন্নয়নের জন্য যিনি দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছেন, সেই অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশের শিক্ষক সমাজ আরও উন্নত উন্নততর জীবনযাপন করার জন্য যা যা প্রয়োজন তার নেতৃত্বে বাংলাদেশে সেটা অবশ্যই সফল হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে শিক্ষক নেতৃবৃন্দ, শিক্ষক অভিভাবক, শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের সকলকে আমার সালাম, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ ভাইকে। এ পর্যায়ে বক্তব্যের মাঝে আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক, আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি উপস্থিত হয়েছেন। তিনি আমাদের শ্রদ্ধেয় জনাব আকমল কুদ্দুসুর রহমান। আকমল কুদ্দুসুর রহমান, আমরা হাততালি বেজে তাকে অভিনন্দন জানাচ্ছি। এবং তিনি সহ সাংগঠনিক সম্পাদক bnp বরিশাল বিভাগ এবং ঢাকা ইউনিভার্সিটির তুখোড় ছাত্রনেতা। তিনি আমাদের মাঝে বক্তব্য প্রদান করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগে আমি দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে শারীরিক অসুস্থতার কারণে হসপিটালে রক্ত দেওয়ার সময় পাই না। আজকে সকালে গেলাম, দেরি হয়ে গেল, আমি তারপরও তাড়াহুড়ো করে আসছি। আজকে শিক্ষক কর্মচারী যে সমাবেশ, এই সমাবেশের শ্রদ্ধেয় সভাপতি প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন দীর্ঘদিন যাবৎ এই শিক্ষক কর্মচারী এদের দাবি দাওয়া নিয়ে যিনি কাজ করে যাচ্ছেন, যখন স্বৈরাচারের শিখণ্ডী শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন তখনও উনি এই আন্দোলনগুলির বিষয়ে সরব ছিলেন রাজনীতির মাঠে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যেহেতু উনি সাংগঠনিক সম্পাদক, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় থেকে আমাদের অভিভাবক, রাজনৈতিক ভাবক দেশনায়ক জনাব তারেক রহমানের সাথে বিভিন্ন সময় আমরা দেখেছি উনি শিক্ষক কর্মচারীদের জীবনযাত্রা মান উন্নয়ন, পেশার উন্নয়নের জন্য উনি কথা বলেছেন। সেই বিনয় বিদ্রোহী মানুষ, আমার অত্যন্ত কাছের শ্রদ্ধেয় বড় ভাই সেলিম ভাই আজকের প্রধান অতিথি উপস্থিত রয়েছেন bnp কেন্দ্রীয় কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, শিক্ষক সমাজের সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা যারা আমার সামনে বসে আছেন শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, এবং আজকে যিনি সঞ্চালনায় রয়েছেন, যিনি এই সমাবেশটা সফল করার জন্য নিরলস পরিশ্রম করেছেন, আমাদের একাধিকবার সফট রিমাইন্ডারও দিয়েছেন, আমার সেই কাছের শ্রদ্ধেয় ছোট ভাই তুহিন। সম্মানিত অতিথিবৃন্দ, আমার পূর্বের বক্তা বলে গেছেন, শিক্ষক সমাজের জন্য আমাদের অনেক কিছু করতে হবে। এখন আমাদের রাষ্ট্র রিফরমেশনের কাজ চলছে, রাষ্ট্র সংস্কারের। সেই মুহূর্তেই কিন্তু আমরা শিক্ষকদের কিছু দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমার সৌভাগ্য, আমি আমার বিশ্ববিদ্যালয় জীবনের পড়া শেষ করে একটি বিশ্ববিদ্যালয় এবং একটি ডিগ্রি কলেজে কিছুদিন শিক্ষকতা করেছিলাম। এক সময় আমার মনে হয়েছিল যে এই পেশাটা কতটা কষ্টে। আমার মনে হয় বেসরকারি শিক্ষক সমাজ যারা রয়েছেন কর্মচারী, আমার মনে হয় এই পেশাটা স্ট্রাগল উইথ পভার্টি, দারিদ্রতার সাথে যুদ্ধ করা ছাড়া আমি আর কিছু দেখি না। আমি যেই কলেজে শিক্ষকতা করতাম, যেতাম, মাস শেষে যে কয় টাকা বেতন পেতাম, দেখা যেত যে ওখানকার যারা অফিস সহকারী রয়েছেন কষ্ট হয়, তাদেরকেই দিয়ে দিতাম। তাহলে আমাদের এই বেসরকারি শিক্ষক সমাজ, আমরা কথায় বলি শিক্ষক জাতির মেরুদণ্ড, আমরা বলি শিক্ষক জাতিকে গঠন করে, আমরা বলি জাতির শ্রেষ্ঠ সন্তানদের উপহার দেয় শিক্ষক। শিক্ষকই যদি এত কিছুর জন্য এই সমাজকে আলোকিত করতে পারে, একটি আলোকিত সমাজ, আলোকিত দেশ গড়তে পারে। আমরা যদি সেই নেপোলিয়নের বিখ্যাত উক্তিটি ধরি, if you give me a good mother, I will give you a good nation. আমরা সেদিকেও কিন্তু মায়ের কথা বলেছে। পাশাপাশি যদি আমরা বলি যে সুন্দর শিক্ষক যদি হয়, তবে সুন্দর সুশাসন করার জন্য, সুন্দর দেশ গড়ার জন্য, সুন্দর মানুষ গড়ার জন্য, আলোকিত বাংলাদেশ গড়ার জন্য যারা দায়িত্ব পালন করেছেন তাদের প্রতি আমরা কি দায়িত্ব পালন করছি? সম্মানিত অতিথি যারা উপস্থিত রয়েছেন, আমি সংক্ষেপে আর 2 মিনিট কথা বলে শেষ করব। বিশেষ করে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী না, ইংল্যান্ডের রানী মার্গারেট থ্যাচার, সেলিম ভাই তাই বলে তাই না, মার্গারেট থ্যাচার, একবার উনি ওনাদের রাষ্ট্রীয় দিবসে উনি রাস্তা দিয়ে সবার সালাম এবং শ্রদ্ধা নিয়ে যাচ্ছিলেন। উনি গাড়িতে ছিলেন আর সাধারণ মানুষগুলি রাস্তায় দাঁড়িয়েছিল। উনি এক পর্যায়ে যখন প্লাকার্ডে দেখলেন যে we are the teachers, শিক্ষকদের এই প্লাকার্ড দেখার পরে উনি গাড়ি থেকে নামলেন, হেঁটে হেঁটে একটা নির্দিষ্ট জায়গা পার হলেন। ওনাকে জিজ্ঞাসা করা হলো নামবেন কেন? উনি বললেন এরা শিক্ষক, এরাই এই সমাজ এবং জাতি গঠনের মূল কারিগর। আমি চাই এই বিষয়টা শুধু কাগজ কলমে বইপত্রেই লিপিবদ্ধ সীমাবদ্ধ রাখা যাবে না। আজকে আপনাদের যে দাবি, এই দাবির সাথে একটা বিষয় থেকে আমিও অনেকটাই পুলকিত হলাম।
আগে স্কলারশিপের বিষয় ছিল। আমি ব্যক্তিগতভাবে ক্লাস 5-এ ট্যালেন্ট পুল স্কলারশিপ পেয়েছি, 8-এ ট্যালেন্ট পুল স্কলারশিপ পেয়েছি, ঢাকা কলেজে ভর্তি হয়েছি, ওখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি যখন মাস্টার্স করি তখনও আমি এই স্কলারশিপের অনার্সের মাস্টার্সের অনেকগুলি টাকাও হাতে নিয়েছিলাম। অথচ এই যে মেধা সিলেকশনের যে বিষয়টা, সেটাও যেন কোথায় হারিয়ে গেল। এই বিষয়গুলি আমাদের শিক্ষক নেতা, আমাদের bnp র নেতা, আমাদের বড় ভাই এবং যারা শিক্ষক প্রতিনিধি রয়েছেন, আমার দৃঢ় বিশ্বাস আপনারা এই বিষয়টি অন্যদের থেকে অনেকটাই বেশি ভালো জানেন এবং বুঝেন।